আমি আজকে সজনের ডাঁটা দিয়া, এই লাউ দিয়া, আর দেব উস্তুয়া। এই উস্তো দিয়া আমি ডাল রান্না করব। এই গরমে খালি ডাল ভালো লাগে না, এই সজনের ডাঁটা উস্তো আর লাউ দিলি পরে ডাল দিয়ে খাতি ভালো লাগবে। আজকে এই ডালটা যে রান্না করবো এই সবজি দিয়া, এই এই ডালটা তোমরা নিরামিষ দিনেও খেতে পারো, আবার এমনি দিনেও খেতে পারো, এই গরমেতে খেতে পারো রান্না করে। আমি ধুচ্ছি, ধুয়ে আমি সিদ্ধতে বসাই দেব। হয়ে গেছে আমার ধোয়া। আমার ডালটা সিদ্ধ হতে হতে আমি বাকি সবজিগুলো কাটিয়ে নেব, যাতে একটু লাউ কাটবো, সজনের ডাঁটা কাটবো, দুটো উস্তো কাটবো, এই সবই আমার ডালি দেব। এই সিজনে এই সজনে বেশি পাওয়া যায় হাটে, এই সময়ই সবাই খাবা বেশি করিয়া, আর এ অনেকভাবেই রান্না করি খাওয়া যায়, দেয়া যায়, ডালির ভিতর দেয়া যায়। আমার সজনেটা কাটা হয়ে গেছে, আমি এখন লাউ কেটে নেব। এই যে আমি লাউ কেটে নিছি, আমার লাউ আর সজনিয়া একসঙ্গেই দেব। আমি এই সজনের ডাঁটা লাউ দিয়ে রানবো তো, তার ভিতর অল্প একটু উস্থ দেবো, এই দুটি উস্থ ছোট করে কাটলাম। দেখো সবজি কাটতে কাটতে আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। ডালি জল দেওয়ার আগে একটু হলুদ দিলি আর একটু সরষের তেল দিলি, সরষের তেল দিয়া আর এই হলুদ দিয়া ডাল গোটা দিতে হবে একটু ওড়ম দিয়ে।
কিসমিস। তারা তো পয়সা ছিল বলে যে।
এই যে আমি কিন্তু এই দিয়ে কাজ করি ওড়ম। হ্যাঁ হয়ে গেছে আমার ডালটা গোটা। আমি জল দিয়ে জাল হচ্ছে, আমি দিয়ে দিচ্ছি সজনেগুলো আর লাউ। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি লবণ দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, লোহার কড়ার রান্না কি। এই লোহার কড়াইতে যেমন জাল ওঠে সেমন তরকারি স্বাদই হয়। আহানে তো সব লোহার কড়াইতে রান্না করে না, আমরা লোহার কড়াইতে সব দিনই রান্না করি। আমি নামাই দিচ্ছি, নামাইয়ে ফোড়ন দেবো। আমার গরম তেলে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম রাঁধুনি, আর অল্প করে জিরা, দিলাম উচ্ছা। ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল ঢালি দেবো। লাউও গলে গেছে, সজনের ডাঁটাও গলে গেছে। এবার আমার ডাল নামাই নিচ্ছি। ভাজা মশলাটা ধনিয়া জিরিয়া একটা এলাচ গুঁড়ো করে আমি থুই ভাজিয়ে, এই তাই একটু দিয়ে দিলাম। আমার ডাল হয়ে গেছে, এখন গরম ভাতের সাথে খাইয়ে নেব। তোমরাও খাইয়ে নিও এইভাবে বানাইয়া, দেখো যে কেমন লাগে। এই গরমে এরকম ডালই খাতি হবে। একবারের জন্য হলেও বাড়িতে ডালটা করে খাইয়ে দেখিও, তারপরে আমারে জানাবা যে কেমন লাগলো।